আচ্ছা, ওই তো, ওই তো, সামনে সামনে সামনে, ডাঁড় মারো, ডাঁড় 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 দিয়ে টানো টানো।
ওই তো কেন নিলে কি হয়? লাইট মার
এই উঠেছে একটা, এই দেখো, এই দেখো, এই দুটো দুটো, এই দেখো, এই দেখো।
উঠেছে উঠেছে
এখন সুন্দরবন মাতলা নদীতে আমরা এখন আছি, আর এখানে মাছ ধরার কাজ চলছে। আর এই জালে সব থেকে বড় বড় সাইজের মাছগুলো পড়ে, ঠিক আছে। এই দেখো, এই দেখো মাছ দেখা যাচ্ছে, এই দেখো দেখানোর চেষ্টা করছি আমি, এই দেখো,
এই কুচো মাছ হয়ে
ও মা,
এই দেখো মাছ আসছে কাছাকাছি, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো আমি এখানে বসে আছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে জাল পাতা চলছে আর মাছ ধরা চলছে। ছোট ছোট মাছ, মানে যেগুলো পার্শে মাছ, সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো এই দেখো কতটা করে পার্শে মাছ এদিকে, হয় দেখো লাফাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ?
একটু বড় মাছ দেয়।
এই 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 ছোট ছোট মাছ কিন্তু পড়বে না এতে, এই জালে বড় বড় সাইজের মাছ ছাড়া পড়ে না। দেখো ওইদিকে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা?
কুচো মাছ
কুচো মাছ, এই মাছগুলো এই জালে পড়বে না। এই দেখো, এই দেখো, এই দেখো লাফিয়ে আসছে,
সব ভোগো, সব ভোগো।
বগো মাছ না?
হ্যাঁ, তুই বাসন ধর না, তোর বাসন দিয়ে
বাসন ধরো, এদিকে বাসন পেতে রেখে দিয়েছে। এবারে মানে এই ছোটো মাছগুলো এতে উঠবে। এই দেখো
আরে একটু হয়েছিল।
হবে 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 হবে। এদিকে দেখো,
লাইট মার
এই উঠেছে একটা, এই দেখো, এই দেখো, এই দুটো দুটো, এই দেখো
উঠেছে উঠেছে
শোনো।
দুটো উঠেছে, তাই তো?
হ্যাঁ, বাসন পানি দে।
এই দেখো, এই দেখো, এই একটা আছে আরেকটা।
আরেকটা আছে, আরেকটা না না
এই দেখো লাইট যেদিকে যেদিকে মারছে, দেখো মাছ আসছে। দেখো মাছের অবস্থা, দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ? দেখো এমন একটা পরিস্থিতি এই রাতের বেলা, মানে এই ছোটো ছোটো মাছগুলো কিন্তু এই জালের জন্য না, এই ছোটো মাছ চার হিসেবে ব্যবহার হচ্ছে এখন এপারে, তাই তো?
এই পাটা দেখো তো। হ্যাঁ, এই পাটা দেখো।
হ্যাঁ এদিকে আছে,
মাছ
এই দেখ একটা মাছ, ছোটো বগো মাছ, তাই তো?
হ্যাঁ,
ওটা বোটে রেখে দাও। এই দেখো, ওটাও পড়ে যাবে, ওটা তুলে নাও, এইদিকে রাখো।
ওটা সাথে ছেড়ে রাখো, পরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আর ধরো ওখান থেকে একটা একটা করে,
ছেড়ে দেবো, ছেড়ে দেবো,
হ্যাঁ ছেড়ে দাও, দিয়ে সামনের দিকে চলো।
এগিয়ে যাবো।
হ্যাঁ এই সামনের দিকে গেলে হয়তো তাহলে মাছ পড়বে। এই দেখো মাছ, দেখো মাছ, দেখো দেখতে পাচ্ছ তোমরা? এই
লাইটে বন্ধ কর না, মাছটার কাজে কথা আছে।
এই লাইট জ্বালাবো এবারে। আমরা এখন আছি মানে সুন্দরবনের নদীতে, আর এখানে অতিরিক্ত মাছ, ঠিক আছে। ছোট মাছ আমরা ধরছি না, ছোট মাছের জন্য এই জালটি নয়, যেহেতু বড় মাছের জন্যেই। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বড় মাছ পড়েছে কিনা। আর ছোট মাছ তো অবভিয়াসলি অনেক মাছ আছে ছোট মাছ, যেগুলোকে ধরছে না, ঠিক আছে।
আমার লাইট মানে তোমাদের লাইট অসুবিধা হবে।
এ দেখো, এ এদিকে পেতে বসে আছে, মানে ছোট মাছগুলো ওতে করে ধরবে বলে। হ্যাঁ পড়েছে একটা, পড়েই তো ছেড়ে গেল আবার।
এইটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহির কেটে ধরছে কেন?
এদিকে আছে, এদিকে এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে,
না কাজে করা আছে না, ওই ধরে দেখ কি বড় বড় মাছ।
এটা সব দূরের দূরের দিকে।
লাইট মানে তোর গা দিকে আইব, দেওয়া পাবি না।
এই উড়ে চলে গেল মাছ একটা। ভাই কি মাছ উড়ে ভাই?
ধরবো এই যে, হ্যাঁ দেখো হাত ধরেছি, দেখো
ধরো হাতে ধরো। এই দেখো হাত দিয়ে ধরেছে,
আরও ধরা যাবে, হ্যাঁ করতে হবে।
গরম করলে ধরা যাবে তাই তো।
থাক,
হ্যাঁ তুমি এদিকে মারো, আমি ধরে দেবো।
ছেড়ে দিলে এখানে ফেলে। হ্যাঁ
এই দেখো বলছি তো
প্রচুর মাছ। মাছ কি করছে দেখতে পাচ্ছ? আওয়াজ হচ্ছে। এই দেখো,
নদীতে ধরেছি আমরা। এইটা হচ্ছে জঙ্গল, এটা বাঘের জঙ্গল আছে,
এই তো, এই দেখো দেখতে পাচ্ছ এটা? আর এদিকে জঙ্গল, গভীর জঙ্গল দেখতে পাচ্ছ। এটা বাঘের জঙ্গল, ঠিক আছে।
বাঘ থাকে এখানে।
ঝড় থাকে বাঘের।
এটা জঙ্গলের নাম কি ভাই এটা?
এটা
ভাই দেখো কত বড় একটা সাপ, সাপ সাপ সাপ।
কি সাপ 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 সাপ
ওই দেখো, ওই দেখো কি অবস্থা, দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ? ওই তো, ওই তো সামনে সামনে সামনে, ডাঁড় মারো, ডাঁড় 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 দিয়ে টানো টানো, হ্যাঁ টানো না এদিকে, হ্যাঁ নাও নাও।
এটা ওই তো কেন নিলে কি হয় তাহলে ইয়ে পারে না, তাহলে মানে আর কাছে
এই দেখো সাপ দেখতে পাচ্ছ? এটা কি সাপ বলে?
এটা
চন্দ্রকোনা
চন্দ্রবড়ার মতো দেখতে অনেকটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নোনা বড়া।
এই দেখো দেখতে পাচ্ছ, নোনা বড়া সাপ। এই সামনে জঙ্গলে দেখো, পুরো গভীর জঙ্গল, ঠিক আছে।
হয় দেখো মাছটা দেখা, হয় দেখো, ওই মাছটা দেখা, ওই মাছটা দেখা, মাছটা এই
চলবে চলবে, যেতে পারছে।
হ্যাঁ এই দেখো চড়গুলে মাছ, ওটা চড়গুলে মাছ এই দেখা যাচ্ছে।
মাছটা মার, ওই তো হ্যাঁ ওই তো মার না তুই, হয়ে দেখ হয়ে যাচ্ছে, হয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
অনেক কটাই দুটো আছে এখানে। এই দেখো সাপটা এখানে আছে কিন্তু এখনো। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট টাইম, নেক্সট আর একটা নতুন ভিডিওতে।